তাহলে আমি টাচ তুলি।
এটা এটাও লিখে দিচ্ছি দুশো, এটাও ঢুকতে দিচ্ছি, পাঁচশো টাকা দিলাম তাহলে।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ভাই? ঠিক আছে তো? চলে এসেছি, আমি খেলবো বলে।
তোর কাছে টাকা পয়সা আছে নাকি? তুই কি খেলবি?
খেলবো আমি।
বস বস বস, চল লে, চল কাট, চল কাট, চল কাট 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 কাট।
হ্যাঁ বসেছি। ও ভাই খেলেছি। ও দাদা রাগ করবি তো? তাই বলো। হ্যাঁ খেলেছি।
না না রাগ করে কাট। কত বল, কত বল?
ভালো করে ভালো করে বসো, ভালো করে বসো।
হ্যাঁ ভালো তো বসবো। জুতো খুলি।
চল বল, কাট, কত বল?
A few moments later.
বস ভাই, চা নিয়ে আসি, ভাল লাগছে না। চা দে দুটো। চাটা কি গরম বা। এনে ভাই দাও। আর ভাই বলিস না, আজকে মাসের সাত তারিখ হয়ে গেল, মাইনেটা এখনো পেলাম না, খুব চিন্তার মধ্যে আছি।
আরে ভাই তোর কত টাকা লাগবে তুই আমাকে বল, আমি আছি তো।
কি করি, বাড়িতে বসে বসে বোর হয়ে গেলাম। কাছে একটা টাকা পয়সা কিছু নেই। দেখি কারোকে কিছু মুরগি করা যায় কি, দেখি যাই, ভালো লাগছে না।
না না টাকা লাগবে না, আমি বলছিলাম তাই তোর সঙ্গে, মাইনেটা পেলাম না এ মাসের।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই তো, এই মাল দুটোকে মুরগি করতে হবে। আরে শুভ, আরে ভাই, সেই যে স্কুলে সেই পড়াশোনা করেছিলি, সবাই এতদিন পর দেখা হয়েছে ভাই। ভাই রে ভাই, তুই আমাদের ছোটবেলাকার বন্ধু ভাই।
আরে মালটা কোথা থেকে জুটলো চিনি না জানি না, এসে গলায় মিলতেছে আবার।
কি রে কথা বল, অনেকদিন পরে দেখলাম মুখটা ঘুরিয়ে নিচ্ছিস এদিকে। তোর মনে পড়ে এই ছোটবেলায় আমরা দুজন মিলে খেলেছিলাম, স্কুলে গিয়ে একসাথে খেলেছিলাম। তুই আমার জামা ছেড়ে দিয়েছিলি, তোর আমি গেঞ্জি ছেড়ে দিয়েছিলাম, মনে পড়ে না? আর এখন তোর মনে পড়বে কি? তোর এখন টাকা পয়সা হয়ে গেছে, তুই গরিব বন্ধুকে আর চিনবি? তোর এখন ভালো পয়সা হয়ে গেছে, আমি তো একটা গরিব বন্ধু তোর না। ছোটবেলায় একসঙ্গে কত খেলেছিলাম, সেই মাথায় তোর আর নেই, তাই এখন তুই আমার চিনতে পারিস না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তোর সাথে আর কত পারবো না কোনোদিন।
তুই ভাই কিন্তু কাজটা ঠিক করলি না। ও তোর এত করে রিকোয়েস্ট করে বললো যে আমি তোকে চিনি জানি ছোটবেলা, তাহলে তোর নিশ্চয়ই ভুল হচ্ছে কিন্তু। ও তোকে ছোটবেলা থেকে স্কুল লাইফ থেকে চেনে। তুই দেখ ওকে ডাক, কথাটাকে ডাক।
দেখ আমি ওকে চিনি না জানি না কবেকার বন্ধু, মনেও পড়ছে না আমার। ও তুই তাহলে বলছিস, ঠিক আছে আমি ডাকছি। ও কটাদা,
ও চিনতে পেরেছিস তাহলে? আমি তো জানি তুই চিনবি।
হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি।
এই চিনতে পেরেছিস তো ছোটবেলাকার বন্ধুকে? যাক আমি একটা কথা বলি, আমার পাঁচ হাজার টাকা লাগবে, আমার বউর হেভি শরীর খারাপ, না দিলে ভাই আমি উদ্ধার হতে পারবো না ভাই। আমি তোর এক মাসের মধ্যে দিয়ে দেবো ভাই, আমার দিতেই হবে ভাই, তুই আমার ছোটবেলার বন্ধু ভাই, দিতেই হবে ভাই, ওইসব কোনো কথা শুনবো না ভাই।
এত করে বলছে, ও এত করে বলছে যে কালে তুমি পাঁচটা হাজার টাকা ওকে দিয়েই দেখ,
বলছিস? ঠিক আছে টাকা আমি দেবো, আমাকে এক মাসের ভিতর ফেরত দিতে হবে, আমার অনেক কষ্ট করা টাকাটা জমানো।
দিয়েই দেখ।
চিন্তা করিস না ভাই, বলেছি এক মাসের মধ্যে দেবো, এক মাসের মধ্যে দেবো। তুই আমার ছোটবেলাকার বন্ধু, তোর সঙ্গে আমি গদ্দারি করতে পারি না, অন্যজনের সঙ্গে করবো, তোর সঙ্গে করবো না। তোর সঙ্গে আমার আজকের পরিচয়, ছোটবেলাকার পরিচয়। <laughs> চিন্তা করিস না, দে দে টাকাটা বের কর, করে। দে দে টাকাটা দে, দেরি করিস না তাড়াতাড়ি, বউকে আমার ভর্তি করে দেবে হসপিটালে। শোনো আমার টাকাটা তো দিলি হয়, সাতটা খেলা যাবে ভালোভাবে। না বার কর বার কর, দেরি করিস না, তুই আমার বন্ধু আছিস, তাড়াতাড়ি বার কর, দেরি করিস না, আমি টাইম নেই।
দিচ্ছি,
তুই ছোটবেলার বন্ধু না, তুই আমার কত দাম রেখেছিস ভাই, এই বুকর জীবনে বলবো না ভাই। ঠিক আছে আসছি ভাই তাহলে।
ঠিক আছে যাও যাও। টাকা তো দিয়ে দিলাম, পাঁচ হাজার টাকা জোগাড় করতে আমার ধোঁয়া ছুটে যাবে। আরে কন্ট্যাক্ট করার জন্য নাম্বারটাই তো নেওয়া হয়নি। আরে ভাই শোন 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 শোন,
কি হলো রে বাবা, বল কি হয়েছে, আবার ডাকলি কেন শুভ?
আরে ভাই টাকা তো তো দিলাম, তোর সাথে যোগাযোগ করবো কি করে? তোর কন্ট্যাক্ট নাম্বারটা দে।
ও ঠিক বলেছিস। রে টুক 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 নামুক টুক double eight six zero six zero one three, এইটা হলো আমার নাম্বার।
হুম
ঠিক আছে শুভ, ফোন করবি আমার পেয়ে যাবি, কিন্তু টাকাটা দিয়ে যাবো, এটাই তো হলো কথা। আসি তাহলে, টাটা।
এই একটা তিন দোকা পাঁচ, চল বল বল বল, চলো বলো।
সাথে সাথে দুশো।
হাতে দুশো, পয়সা দাও পয়সা দাও পয়সা দাও,
হ্যাঁ
আমার পাঁচে একশো।
পাঁচে একশো, পয়সা দাও পয়সা দাও পয়সা দাও।
এই কচিরা,
দুই একশো দুই একশো।
চলো তোলো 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 তোলো, চলো দেখো কত কত হলো না হলো না হলো না, চলো বলো বলো, তোমরা তো হলো না, তুমি বলো তুমি বলো,
তো পাঁচ সাত বললাম।
হলো না হলো না, চলো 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 ফিরে চলো।
সেদিনকার রনি আমার কাছ থেকে সব টাকা জিতে নিয়েছিল, আজকে আমি রনির কাছ থেকে সব টাকা জিতে নেবো, আর কিচ্ছু করতে পারবে না। যাই।
চলো একটা তিন একটা তিন একটা তিন।
চলো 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 বলো বলো।
ভাই চলে এসেছি, চলে এসেছি, খেলবো বলে।
তোর কাছে টাকা পয়সা আছে নাকি? তুই কি খেলবি?
কি বলতেছিস? আমার টাকা পয়সা নেই? আগের দিন আমরা খেলার জন্য তোরা অপমান করেছিলিস, আমার কাছে টাকা অল্প ছিল বলে আমি চলে গেছিলাম রাগ করে, কিন্তু আমার বন্ধুর কাছ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসেছি।
তাই নাকি?
আজকের খেলা তোদের দেখতে দেবো।
এ ভাই, মাথা গরম করে চলে যা, আমার অনেক টাকা হেরে গেছি ভাই, তুই যা এখন যা।
ভাই আমি অনেক টাকা হেরে গেছি ভাই, আমি মিথ্যে তো বলছি, আমি টাকা নিয়ে আজকে খেলবো,
কি করবো, আমরা হেরে গেছি, অনেক টাকা চলে গেছে আমার বাড়ি বাড়ি।
আজকে খেলবো আমি।
ওই তো টাকা নিয়ে এসছে তো, ওই তো। ঠিক আছে, বস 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 বস। চল একটা তিন একটা তিন দোকা পাঁচ। চল চল বল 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 বস বস বস।
খেলবো আমি। হ্যাঁ বসেছি।
চল লে চল কাট, চল কাট, চল কাট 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 কাট।
ও ভাই খেলেছি। ও দাদা রাগ করে না, কোথায় বলো? হ্যাঁ খেলেছি।
না না রাগ করে তুই কাট। কত বল কত বল?
ভালো করে ভালো করে বসো, ভালো করে বসো।
হ্যাঁ ভালো তো বসবো। জুতোগুলি
চল বল কাট, কত বল
তোমরা সব টাকা বের করো,
কত বল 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 বল।
টাকা কেউ দেখবে না, আমি দেখে লাই।
ঠিক আছে ঠিক আছে।
সাথে তাসে উল্টে দেবো।
হ্যাঁ না না থাক থাক, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হুম
চল বল, সাথে কত?
কি যন্ত্রণা, আমার হেরে গেছে টাকা ভাই।
সাথে দুশো।
দুশো।
হ্যাঁ
চল দেখো দেখো দেখো, এই দেখ আট মিলা। চল ফির সে বল, ফির সে বল, চল বল।
এইবার টাকা নিয়েই যাবো। সাথে দুশো।
ঠিক আছে লে লেগে গেছে তোর, লে লে
হ্যাঁ ভাই ঠিক আছে না ভাই? ঠিক আছে না?
ভালো খেলি ভাই।
আরে ফোন দিয়ে দেবো, ফোন কর। ও ফোন সে বাড়ি রেখে এসেছি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি তুলে দিচ্ছি, এক একজন চলে যাবে।
ফোনটা তো নিয়ে আসবি। চলে বল বল।
হ্যাঁ শালা কি হলো ব্যাপারটা বুঝতে পারলাম না, ভেবে আসলাম একরকম হয়ে যাচ্ছে আর একরকম। ঠিক আছে ভাই, এ আমি ঠিক করে খেলবো। টাকা কত আছে গুনুন দে? পাঁচশো। তালা লাগা, খেলবো এবার ঠিক করে। তিনশো।
তিনশো টেক্কাই। ঠিক আছে দাদা, দেখি কি এসছে।
এই দাঁড়া, খেলা চালু করবি না, আমি ফোন দিয়ে খেলবো। ঠিক আছে, এক ফোন জিতেই যাবো।
ঠিক আছে ঠিক আছে,
এই দাঁড়া দাঁড়া, আমিও খেলবো, ঘুড়ি দিয়ে খেলবো আজকে। আজকে আমিও জিতে বাড়ি যাবো, আমি হারবো কেন?
চল দে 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 দে।
এলে এলে ঘুড়ি লে।
আর কেউ আর কেউ আর কেউ লাগাবে? তুমি তুমি লাগাবে? বলো বলো বলো।
হ্যাঁ আমি খেলবো, আমি মোবাইল রাখবো।
ঠিক আছে, লাগা লাগা।
ভাই সাথে রেডি বলে দিচ্ছি, রেডি? ঠিক আছে রেডি।
ঠিক আছে ঠিক আছে, রেডি রেডি।
তাহলে সবাই রেডি তো?
হ্যাঁ
তাহলে আমি টাচ তুলি।
হ্যাঁ
এটা এটাও লিখে দিচ্ছি দুশো, এটাও ঢুকিয়ে দিচ্ছি, পাঁচশো টাকা দিলাম তাহলে।
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে ভাই? ঠিক আছে তো?
টাচ তুলি।
চলো আজকে আমি সব নিয়ে যাবো বাড়ি। হ্যাঁ আমার
আরে শালা, এই দেখ ছয় পড়েছে, সব আমার হয়ে গেল তাহলে।
এ ভাই, এটা কি হলো ভাই?
ভাই কি হলো? তুই তো নিজেই দেখলি টেক্কা পড়লো না, ছয় পড়লো।
ভাই আমার টাকাটা দিলে খুব ভালো হয় ভাই।
না না না, ওসব কিছু হবে না, না না ওসব কিছু হবে না, না না
এ ভাই এ ভাই এ ভাই, আমার ফোনটা দাও না, আমি আমি আর জীবনে আসবো না, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেবে।
শালার গোষ্ঠী মারি শালা।
না না।